This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Malda জেলার কালিয়াচকের হোলাইচক এলাকা থেকে রেকর্ড পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গোলাপগঞ্জ পাহাড়ে অভিযান চালিয়ে স্থানীয় একটি আমবাগান থেকে প্রায় 39 কেজি ব্রাউন সুগার উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় 40 কোটি টাকা। ঘটনায় বরকত শেখ, রৌফ শেখ ও হাসিবুর শেখ নামে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এখনও পর্যন্ত জেলায় সর্বাধিক পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা আগে থেকে এসটিএফও কাজ করছিল আর আমরাও কাজ করছিলাম, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা ইনফরমেশন ম্যাচিওর হয়নি। এবারে কিন্তু যে খবর আছে ওটা ম্যাচিওর হয়েছে। আর ওখানে আইসি গোলাপগঞ্জ ওর সঙ্গে বাকি অফিসার ফোর্স গিয়ে ওখানে রেড করেছেন। আর ওখানে around 39 kgs of brown sugar, suspected to be brown sugar, ওটা সিজ করা হয়েছে। তো এটা ওরা তৈরি করছিলেন। আর ওখানে যত আমরা জানি অ্যারাউন্ড 10-15 লোক ছিল, বাকি আমরা কনফার্ম করছি। আর ওর মধ্যে আমরা তিনটা লোককে ধরতে পেরেছি। একটা নাম হচ্ছে Barkat Sheikh, son of late Mojabul Sheikh, Rauf Sheikh, son of Thobu Sheikh, R Hasibur Sheikh, son of late Hazru Sheikh. Sub village Narayanpur, post office Mozampur, police station Kaliachak. তো এটা 39 কেজি ওখানে প্রিপেয়ার হচ্ছিল, তো ওখানে সাসপেন্ডেড ফর্মে আমরা ওখানে পেয়েছি। তারপরে আমরা ওটাকে প্যাক করেছি। ওখানেই একটা দুটা কন্টেনার ছিল, ওটা ওর মধ্যে প্যাক করা হয়েছে। এটা বাকি গেজেটেড অফিসারে আমরা বিডিও কালিয়াচক যে ছিলেন, বিডিও কালিয়াচক, ওনাকে ডেকে তারপরে ওনার সামনে সিজার প্রসেস কমপ্লিট করা হয়েছে। আজকে আমরা যে ওনাকে ইন্টারোগেট করে তারপরে একটা স্পেসিফিক কেস হবে, যে যে যার যার নাম পাবেন আমরা পাবো ওর এগেনস্টে, আর তিনজনকে আমরা তারপরে পিসি জন্যে নেব।